Munshiganj Louhajang Haludia Bangamata gold cup football tournament উদ্বোধন। মুন্সীগঞ্জের লৌহজং উপজেলা দক্ষিণ হলুদিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে সকাল ৮ ঘটিকায় খেলার উদ্বোধন করা হয়। উদ্বোধন করেন উদ্যোগে লৌহজং উপজেলা শিমুলিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আমিরুল ইসলাম ও দক্ষিণ হলুদিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ জাহাঙ্গীর আলম। Bangamata gold cup football tournament বালিকা অনূর্ধ্ব ১৪ উদ্বোধনী অনুষ্ঠিত হয়েছে। লৌহজং শিমুলিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় বনাম উত্তর হলুদিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের খেলায় উত্তর হলুদিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়কে ৩-০ গোলে হারিয়ে জয়লাভ করে ৯ নং শিমুলিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। এতে অংশ নেয় নারী দল। প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক ফাইজুল আমিন, ম্যানেজিং কমিটির সভাপতির দায়িত্বে রয়েছেন খান মোহাম্মদ মনিরুজ্জামান। তিনি অত্যন্ত নিষ্ঠার সাথে তার দায়িত্ব পালন করে যাচ্ছেন।